কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো,
আমরা যাচ্ছি এখন ঠাকুর দেখতে আর বাজার করতে। মানে আমার আজকে জানি না কেন মনটা ভালো লাগছে না, আর পুজো পুজো ব্যাপারটা আমার মধ্যে নেই এখন এই মুহূর্তে, জানি না কেন। তারপর বললাম হাতে তো তেমন কিছু হয়নি, আমার গলা টলার হয়েছে, একটু কিছু কিনে দাও। বললো চলো দেখা যাক কিনে দেয় কিনা। তাহলে আজকে হচ্ছে
টাটা।
পঞ্চমী, আর কুটু এই ড্রেস পরে ঘুরতে বেরোচ্ছে ঠাকুর দেখতে, তাই তো?
কমেন্ট করে দাও, লাইক করে দাও,
হ্যাঁ,
কমেন্ট করে দাও, লাইক করে দাও,
আর
সাবস্ক্রাইব করে দাও।
কি? ও সাবস্ক্রাইব,
ও সাবস্ক্রাইব করে দাও বাবা। হুম, হ্যাঁ।
আচ্ছা। এই যে জেম্মাও, বাবা জেম্মাও চলে এসেছিল কুটুকে নেওয়ার জন্য, কিন্তু কুটু ঘুরতে যাচ্ছে তাই আর নিতে যাচ্ছে না। এটা কি লেখা?
কি এটা? এটা টেন, এটা মিলে দুটো মিলে টেন।
তো বাইরে আমরা বেরিয়ে গেছি, আর বেরিয়ে গিয়ে প্রত্যেকটা বাড়িতে লাইটিং লাগিয়ে দিয়েছে। তবে আমার এইভাবে লাইটিং লাগালে একদমই ভালো লাগে না। আমার দু সাইডের লাইটিং মতো ঝুলিয়ে দিলে সেটাই আমার বেশি ভালো লাগে, এটা অন্যান্য মণ্ডপ রয়েছে। চলো ঠাকুর দেখে আসি। ঠাকুর তো এসে গেছে, কিন্তু হাতে এখনও কোনো অস্ত্র দেয়নি, ঠিকঠাক সাজায়ও নি। মোটামুটি যতগুলো প্যান্ডেল দেখলাম বেশিরভাগই প্যান্ডেলের একই অবস্থা। আর এটা হচ্ছে বাড়ির পুজো, এবছর হচ্ছে প্রথম পুজো। প্রথমে আমার বাইরে থেকেই দর্শন করছিলাম, বাড়ির পুজো ঢুকবো কি ঢুকবো না এরকম একটা মনে হচ্ছিল। তারপর দেখলাম সাজানো গোছানোগুলো খুবই ভালো, তবে ওরা আমাদেরকে ডেকেই নিল।
তাই নাও, যাও।
জুতোটা খুলে, জুতোটা খুলে দাও।
নমো করো, নমো করো ঠাকুর, নমো করো, নমো করো বাবা, নমো করো, নমো করো, নমো নমো।
হ্যাঁ, তোমাদের প্রথম বছর, মানে এই বছরই প্রথম হচ্ছে না? আর ওই বাড়ি থেকে একটু প্রসাদও পেয়ে নিলাম। তবে কি জানো তো, ঠাকুরের প্রসাদ পাওয়াটা ভাগ্যে থাকা যায়, সবাই কিন্তু সবসময় পায়ও না। আর আমাদের ভাগ্যটা ভালো ছিল যে পঞ্চমীর দিনেই প্রসাদ পেয়ে গেলাম। আর এদিকে কুটু বেছে বেছে লেবু খাবে, কিন্তু রাত্রি হয়ে গেছে, লেবুটা দেওয়া ঠিক হবে না, তাই ঠিক করলাম ওকে একটা আপেল দেওয়া যাক। আপেলটা মোটামুটি চিবাতে থাক। তবে ওখানে প্রসাদ খেয়েই আমরা বেরিয়ে পড়লাম আরও ঠাকুর দেখতে। আমাদের ওখানে ছোটোখাটো অনেক দুর্গা পুজো হয়েছে, মানে হয়তো খুব বড় বড় পুজো হয় না, তবে ছোটো পুজোর মধ্যেও বেশ আনন্দ থাকে। আর এখানকার সব প্যান্ডেলেই মোটামুটি কম্পিটিশন হয়েই থাকে, মোমবাতি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, ভ্যারাইটিস। তোমার বেশ ভালোই লাগবে। আর দিনটা সময়টা কীভাবে কেটে যাবে তুমি বুঝতেও পারবে না। ঘরেও বসে থাকা হয়, আনন্দ করা হয়, আবার মায়ের মুখও দেখা হয়, তার জন্য দৌড়ে দৌড়ে অনেক দূরে যেতেও হয় না। এই পুজোর সময় কিন্তু সবার সাথে সবার দেখা হয়, যেমন বৌদির সঙ্গে দেখা হয়ে গেল, ওইদিকে আমার নাতি নাতনিরা বসে আছে। মানে পুজোয় ঘরে থাকতে কারোই ভালো লাগে না। তবে ব্যতিক্রম আমি, এবছর যেন আমার বেরোতে ইচ্ছা করছে না, কেন আমি জানি না। তবে শরীরটাও যে খুব ভালো তা নয়, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটাও ব্যথা, ঢোক গিলতেও সমস্যা হচ্ছে। এই অসুস্থ শরীরে কি ঠাকুর দেখতে ভালো লাগে তোমরাই বলো?
নমো করো, নাচবে নাচবে একটু নাচো।
নাচবে তুমি?
ইঞ্জিনিয়ারের এই ঠাকুরটা কিন্তু
খুব সুন্দর হয়েছে, একটু অন্যরকম, ছোটোর মধ্যে হলেও এর সাজসজ্জা কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। বারাসাতে দুর্গাপুজো যেরকম দেখালাম বেশিরভাগটা এরকমই হয়, তবে ভালো ভালো প্যান্ডেলও আছে, আমার যাওয়া হয়নি। তবে এখানকার কালী পুজো কিন্তু সত্যি খুবই বিখ্যাত। তোমাদের তো দেখালাম ছোটো ছোটো কয়েকটা পুজো, তবে এখানে কিন্তু অজস্র পুজো হয়। প্রত্যেকটা গলিতেই বলতে গেলে একটা করে দুর্গাপুজো হয়। তাছাড়া বাড়িতে তো হয়, আর যারা যারা ফ্ল্যাট কিনেছে এবং ফ্ল্যাট আছে সেখানেও ছোটোখাটো করে পুজো হয়। মানে বুঝতে পারছো কত পুজো হয়। আর এই দোকানে চলে এসেছিলাম আমরা কিছু জিনিসপত্র কিনতে, আর সেখানেই দোকানদার কুটুর হাতে একটা বেলুন ধরে দিয়েছিল, আর কুটু ভাবলো মেলায় চলে এসেছি।
আমরা ঠাকুর দেখলাম, জিনিসপত্র কিনলাম, বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু আমরা কিছু খেলাম না, আমাদের কিছু খাওয়ালো না।
বাড়ি ঢুকতেই গলির মুখে বাজছিল হচ্ছে গান, আর কুটু আর কুটুর বাবা সেই গানে কি নাচ আর কি বলবো। ভাগ্যিস একটা বাইক চলে এসেছিলো, তাই থামিয়ে দিয়েছে। তারপর আমি কত রিকোয়েস্ট করলাম নাচো নাচো, আর নাচলোই না।
পুজো টুজো দেখে পুরো চলে এসেছি বাড়িতে, কেনাকাটা করে টুকটাক আর কি। তো কিন্তু আমার মনটা সত্যিই খুব খারাপ যে আমাকে কিচ্ছু খাওয়ালো না। রাস্তাতেও বলেছি, এখানে এসেও বলেছি। এখন খাবো হচ্ছে, রান্না হচ্ছে সয়াবিনের তরকারি আর রুটি। বলো ভালো লাগে? একটু ভালো মন্দ খাবো কি না পুজো আচ্চার দিন? তারপর তো অষ্টমীর দিন নিরামিষ, ষষ্ঠীর দিন নিরামিষ, মানে দশমীতে নবমী দশমী ছাড়া তো মোটামুটি এখন নিরামিষই চলবে। আর বাইরে বেরোলে না ভালো মন্দ খাবো, কিন্তু বাড়ির মধ্যেই থাকবো। আর আমি খাবোটা কবে? যাই হোক, তো দেখা যাবে কি হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তাহলে আজকের মতো আসি, টাটা।